ভারতের মোদি এ মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু। সুতরাং মোদিকে অতি তাড়াতাড়ি ক্ষমতা থেকে বিতাড়ন করতে হবে। বাংলাদেশ সরকারকে চাই সকল ধরনের সম্পর্ক ছিন্ন করে আনুষ্ঠানিকভাবে আপনি প্রতিবাদ জানান।
ভারত সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমরা প্রয়োজনে ভারতের ভারতের দিকে আমরা লং মার্চ করতে ইনশাআল্লাহ প্রস্তুত আছি।
আমরা ভারত সরকারকে আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়ে দিতে চাই, যদি অবিলম্বে এই কটূক্তিকারীদের শাস্তি না হয়।
আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ইসলামী দেশের রাষ্ট্রদূত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে তাকে সাবধান করেছে, কিন্তু আমাদের দেশে বর্তমান শাসককে দেখতে পাইনি যে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে কিছুমাত্র তিরস্কার করতে আমরা দেখিনি। আমরা দাবি জানাচ্ছি অতি সত্বর রাষ্ট্রদূতকে ডেকে এনে তাকে সাবধান করতে, এবং তাতেও যদি কাজ না হয় তাহলে আমরা অতি সত্বর হেফাজতে ইসলামের নেতৃত্বে ভারতমুখী লং মার্চ করব।
যারা সাতেমে রসুল রসুলকে গালি দিয়েছে, যুগে যুগে কটূক্তি করেছে, এরা পৃথিবীর এই জমিনের মধ্যে কেউ বসবাসের যোগ্য নয়। আজ হোক কাল হোক এদের পরিণতি অত্যন্ত কঠিন হবে। অতীতের সাতেমে রসুলদের যে পরিণতি হয়েছে, এমনি ভাবে করে রামগিরি অন্যান্য ধরো সেই পরিণতি অবশ্যই ভোগ করতে হবে।
इस्लाम की शेरों को मत छेड़ना तुम वरना नाराए तकबीर से दुनिया को हिला देंगे।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।